সাই কোথায় আছে? সাই তিনি হাদিস কুদসিতে প্রমাণ করলেন, আলা কুল্লে শাইন কাদির, আলা কুল্লে শাইন মহিন। সাই বললেন, আমি ডাইন বাম সামন পিছন উপর নিচ, অর্থাৎ এমন কোন সাইট নাই যেখানে আমি আল্লাহ নাই। আল্লাহ বলল, আমি ফুলে ফলে সর্বস্থলে বিরাজিত। পায়খানার মধ্যে যে ময়লা, ময়লার মধ্যে যে কীট, কীটে কিন্তু লড়ে সরে সরে না বাবা, অর্থাৎ কীটের ভিতরে রুহু আছে। সাই বললেন, আমি উহার ভিতরেও আছি, কিন্তু আছে সর্ব জায়গায়, কিন্তু সাইকে পাওয়া যাবে কই? সাই আবার তার আর একটি গানের মধ্যে প্রমাণ করলেন। আমিও ওনার পাশাপাশি সাইজি লালনের একটি গান রাখবো। সাড়ে বারো, সাড়ে বারো। মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, ওগো মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মানুষ ভজিলে সোনার মানুষ হবি, একজন মানুষ ভজিলে সোনার মানুষ হবি। আর দি দলে মিনালে দেখো সোনার মানুষ দলে দি দলে মি, ও গদি দলে মিনালে, আমার রমিশ চান্দের মতো সোনার মানুষ চলে। ওগো মানুষ গুরুর কৃপা হলে জানতে পাবি, ওগো আমার মুতালেব সার কৃপা হলে জানতে পাবি, মানুষ ভজিলে সোনার মানুষ হবি, ও মানুষ ভজিলে সোনার মানুষ হবি। ও গো এই মানুষে মানুষ গাথা রে, তারে দেখতে যেমন আলোক লতা, ও গো এই মানুষে মানুষ গাথা, ও গো এই মানুষে মানুষ গাথা, দেখিতে যেমন আলোক লতা, ও তুই জেনে শুনে মুড়াও মাথা যাতে উঠবি, জেনে শুনে মুড়া মাথা, ও তুই জেনে শুনে জেনে শুনে মুড়া মাথা যাতে উঠবি। মানুষ ভজিলে সোনার মানুষ হবি, ও গো মানুষ ভজিলে সোনার মানুষ হবি। মানুষ ছাড়া মন রে আমার, দেখবি রে তুই সব অন্ধকার মানুষ।
ওরে দেখবি রে তুই সব।
আল্লাহ বললেন মানুষ আমার রহস্য, আমি মানুষের রহস্য। মানুষের চাইতে অনেক মর্দগর্দ জীব ও আল্লাহ পৃথিবীতে সৃষ্টি করছে, করছে না? একটা মহিষ ষোলো মন, আঠারো মন, পঞ্চাশ মন, একশো মন হয় না এরকম? ইউটিউবের মধ্যে দেখেন না, পঁচিশ লক্ষ, তিরিশ লক্ষ, পঞ্চাশ লক্ষ টাকা একটা গরুর দাম, ওর শরীরে হাজার হাজার মন মাংস। মানুষের চাইতে কত মর্দ গর্দ, কিন্তু হইলে কি হইব, মানুষের আল্লাহ যে জ্ঞান দান করছে ওই জ্ঞানের এক রত্তি জ্ঞান কিন্তু গরুকে দান করে নাই। হাতি, হাতির ছোঁয়া লাগলে আমার মতো আনোয়ার দন এক জায়গায় ছিটকে পড়ে যাব, কিন্তু হাতিকে কি আমার জ্ঞান দেওয়া হয়েছে? হয় হইল পশু। তাই আল্লাহ বললেন আমি মানুষের রহস্য, মানুষ আমার রহস্য। আমাকে যদি কেউ পাইতে চা সে যেন মানুষের সন্ধান করে। কোন মানুষ? সে মানুষটা যেন আল্লাহওয়ালা মানুষ হয়। আল্লাহওয়ালা মানুষ কেমন? রমিজউদ্দিন শাহ বাবা জীবনে ভালো খাবার খুঁজে নাই, ভালো টাকা খুঁজে নাই, ভালো পোশাক খুঁজে নাই, ভালো বাড়ি খুঁজে নাই, ব্যাংক ব্যালেন্স খুঁজে নাই, গাড়ি খুঁজে নাই, নারী খুঁজে নাই। ফৈজুদ্দিন শাহ বাবা দেখেন নাই? ফৈজুদ্দিন শাহ বাবারে যদি কেউ পাঁচশো টাকার নোট দিছে, থুথু দিয়ে আরেক জায়গায় ফালাই দিছে। আমার ছ চোখের দেখা, ফৈজুদ্দিন শাহকে একজন সাদা লুঙ্গি দিছে, লুঙ্গিটা ফেঁকে ফেলাইয়ে পাটের এক গাছা পাট কান্দে লইয়া হাঁটা শুরু করছে।
আর আমার মতো আনোয়ার দণ্ডে টাকা দিলে আমি তো আগে টাকাটা পকেটে ভরুম। এই মানুষগুলা তারা এই জড় জগতের কোনো কিছু আশা করে নাই, তারা একটা মানুষের আশা করেছে, একটা ব্যক্তির আশা করেছে। সেই ব্যক্তিকে, সেই ব্যক্তি হলো আমার জগৎ স্বামী, যিনি আমাকে পৃথিবীর বুকে পাঠাইলো। কেনই বা পাঠাইলো? তাহার কি আশা, তাহার কি কামনা, তাহার কি বাসনা, সে তার লাভ কি? লাভের আশা না লসের আশা? কেন পাঠাইছে? লাভের আশা। আমি তার জন্য কি নিয়ে গেলাম? ইহাই ছিল চিন্তা ভাবনা রমিজউদ্দিন শাহ বাবার, ফৈজুদ্দিন শাহ বাবার, আফাজউদ্দিন শাহ বাবার, বিনোদ শাহ বাবার। তারা এই চিন্তা করছে বিধাই তারা উফাত হওয়ার পর তাগো উঠে মাজার। আর আমরা এই দুন দুনিয়ার চিন্তা করি, ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা। আমাগো মরার পরে কি হয় জানেননি? তিন মাস পরে আমাগো কবরের উপরে আরেকটারে দেয়। কি ডাকে কইছে কি, বেজার হয়েন না কই, কয় যার না আছে কোনো থান হে যায় কবরস্থান। কি কইছে? যার না আছে কোনো থান, যার না আছে কোনো স্থান, সে যায় কবরস্থান। আল্লাহর ওলিরা, হ্যাঁ সোজা কথা না রে বেটা। মিরপুর এক নাম্বার, এক শতাংশ জায়গার দাম পঞ্চাশ লক্ষ টাকা। আর শাহআলী বাবার মাজা মাজারের পাশে এক শতাংশ জায়গার দাম দেড় কোটি, দুই কোটি। আর এক শতাংশ জায়গা দেড় দুই কোটি টাকা দাম যেখানে, সেই জায়গা হাজার হাজার শতাংশ জায়গা জুইরা শাহআলী বাবা একলা হয়ে রয়েছে। এই দেশের প্রেসিডেন্ট মরলেনি মিরপুরে মাটি দিবার দিব। হ্যাঁ, মানুষ ছাড়া মনরে আমার দেখবি জগতে সব অন্ধকার, মানুষ ছাড়া। সাত্তার বাবা এই রমিজউদ্দিন শাহ ছাড়া, মুতালেব শাহ বাবা ছাড়া মনরে আমার জগতে দেখবি রে তুই সব অন্ধকার। ফকির লালন বলে মানুষ আকার ভজলেই তরবি। লালন বলে রে লালন বলে ফকির, লালন বলে মানুষ আকার ভজলেই তরবি। ওগো ফকির লালন বলে, লালন বলে মানুষের মতো মানুষ ভজলেই তরবি। মানুষ ভজিল।
এই মানুষে মানুষ গাথা, দেখতে যেমন আলোকলতা, এই মানুষ ওগো এই মানুষ এই মানুষ গাথা, দেখতে যেমন তার আলোকলতা, জেনে শুনে মুরাও মাথা যাতে উঠবি। ওরে তুই জেনে শুনে মুরা মাথা যাতে উঠবি, মানুষ ভজিলে সোনার মানুষ হবি, ওগো মানুষ ভজিলে সোনার মানুষ হবি। মানুষ ভজিলে সোনার মানুষ হবি, মানুষ ভজিলে সোনার মানুষ হবি। মোতালেব ভাই।